নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আমি Natun Surjo আজকে নিয়ে এসেছি একটা দুর্দান্ত হ্যাকের ভিডিও। আর হ্যাকগুলো হচ্ছে এমন হ্যাক, আমি যেগুলো দেখাই সেগুলো ভীষণ ঘরোয়া হ্যাক। আর হ্যাকের ভিডিও আমি খুব কমই করি, কারণ কি ভিডিও করার তেমন একটা ইচ্ছে থাকে না, আর ভিডিও এডিট করার মতন জায়গা আমার ফোনে নেই, অনেক কিছু ফোনের মধ্যে জমে গেছে, ডিলিট করেও পাচ্ছি না। তো যাই হোক, সব জিনিস তো আর ডিলিট করে দেওয়া যায় না, আবার সব জিনিস ফেলেও দেওয়া যায় না। যেমন হলো এই পছন্দের চুড়ি, এই চুড়িগুলো বন্ধু আচ্ছা চুড়ির কথা তো বলতে শুরু করলাম, চুড়ি তো দেখাচ্ছি ভিডিওতে, কিন্তু ও সবাইকে আমি তো স্বাগত জানাতে ভুলেই গেছি। সবাইকে welcome back to my channel, thanks for watching. R video বলবো না, কারণ কি অনেকেই ভিডিও দেখেন না, কিন্তু যে মানুষগুলো আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদেরকে অনেক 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 শুভকামনা, শুভেচ্ছা তাদের জন্য রইল। আজকে হলো অক্ষয় তৃতীয়া, তিরিশে এপ্রিল, যেদিনকে আমি ভিডিওটা আপনাদের জন্য খুলে নিয়ে বসেছি শ্যুট করব বলে। তো আজকে এই ভিডিওটা আপলোড হবে, তো যারা যারা আজকে অক্ষয় তৃতীয়া পালন করছেন তাদেরকে অবশ্যই তারা কিন্তু কমেন্ট করেও জানাতে পারেন যে আপনারা অক্ষয় তৃতীয়াতে কী করলেন। তো অক্ষয় তৃতীয়াতে অক্ষয় তৃতীয়ার মতন একটা শুভ দিনে একটা খুব ভালো ভিডিও কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি, চুড়ি দিয়ে হ্যাক। এই যে দেখছেন এখানে এক বাক্স চুড়ি আছে, এরকম আমার কাছে আরও দু তিন বাক্স, তারপরে চুড়ি রাখার জায়গাতে অনেক ধরনের চুড়ি আছে। এই চুড়িগুলোর এক একটার বয়স প্রায় বিশ বছরের উপরে। এই যে চুড়িটা দেখছেন, এই চুড়িটা যখন আমি বিহারে ছিলাম, আমার যখন ছেলে হয়নি তখন আমার কিন্তু এই চুড়িটা কেনা। তারপরে এই চুড়িগুলো বিভিন্ন মেলার থেকে কেনা। হ্যাঁ, এখানে একটা ব্ল্যাক চুড়ি, এটাও আমার ছেলে হওয়ার আগে কেনা। তো আগে চুড়ি পরতে ভীষণ ভালোবাসতাম, আর চুড়িগুলোর মধ্যেও তো স্মৃতি থাকে, তাই জন্য চুড়িগুলো ফেলে দিতে বা কাউকে দিয়ে দিতেও ইচ্ছে করে না। ইতিমধ্যে অনেক চুড়ি অনেককে দিয়ে দিয়েছি। আর চুড়ি গিফট করতেও আমার খুব ভালো লাগে, নতুন নতুন কিনেও গিফট করি যারা পরে। তো দেখুন এইখানে একটা চুড়ি, এই চুড়িটা কি সুন্দর দেখতে। তো এরকম মাল্টি কালারের সুন্দর সুন্দর চুড়িগুলো কি ফেলে দিতে ইচ্ছে করে? তো এটা দিয়েই আজকে কাজ দেখাবো। যাই হোক, অনেকক্ষণ বক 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 করেই ফেললাম, এবারে দেখাই যে কি কাজটা করছি। এই যে দেখুন, আমরা যখন সেফটি পিন সেফটি পিন মানে এই যে এই ধরনের সেফটি পিনগুলো, এই ধরনের সেফটি পিনগুলো আমরা কিভাবে সংরক্ষণ করি, একটা সেফটি পিনের মধ্যে অনেকগুলি সেফটি পিন আমরা ঢুকিয়ে রেখে দিই। তখন কি হয়, ছোট বড় ক্রম অনুসারে, এটাতে যেমন আমি ছোট রেখেছি এরকম তো থাকে না, যখন আমরা কিনি তখন ক্রম অনুসারে থাকে, ছোটোর থেকে বড়। তো বড় সেফটি পিনটা বার করতে গেলে আমাদের সামনের সব কটা সেফটি পিনকে সামনের থেকে বার করে নিয়ে আর ব্যবহার করতে হয়। তাড়াহুড়োর সময় কিন্তু এই কাজটা করার জন্য ভীষণ একটা মনের ভেতরে মানে কি বলবো বিরক্তিবোধের উৎপন্ন হয়। এই বিরক্তিবোধ থেকে আর মানে আজকে ছুটি হয়ে যাবে এই অক্ষয় তৃতীয়ার দিনকে, এমনই একটা হ্যাক কিন্তু আপনাদের সামনে দেখাতে চলছি। এটা যেমন একটা সমস্যা দেখালাম, সেরকম আর একটা সমস্যা দেখাই। এরকম ছোট বড় সেফটি পিন আমরা যখন কিছুতে কন্টেনারে বলুন, কোনো বাক্সে বলুন, কোথাও সংরক্ষণ করি, তখন কিন্তু দেখুন এরকম যদি বাই চান্স কোনো সেফটি পিন মানে ফেসে যায়। আপনারা দেখুন কীরকমভাবে অদ্ভুতভাবে একটা সেফটি পিনের মধ্যে একটা বড় সেফটি পিন একটা ছোট সেফটি পিনের মধ্যে কিন্তু ঢুকে ফেঁসে রয়েছে। এই ধরনের সমস্ত ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আপনারা যদি আমি যেমন পদ্ধতিতে সেফটি পিন সংরক্ষণ করা দেখাবো সেইভাবে যদি সেফটি পিনগুলো রাখেন করে, তাহলে কিন্তু খুব ভালো হয়, সেটাও চুড়ির মাধ্যমে। তো এই দেখুন, ভিডিওটা বেশি লম্বা করব না, লম্বা ভিডিও কিন্তু সবাই দেখেন। এই যে, যে কথাটা বলছিলাম যে আমার দরকার বড় সেফটি পিন, বড় সেফটি পিন সবার পিছনে, সামনে এতগুলো ছোট্ট সেফটি পিন, এগুলোকে সব আগে বার করতে হবে। তো দেখুন এইখানে আমি একটা কীরকম ব্যাঁকা তেরা মেটালের চুড়ি নিয়ে নিয়েছি, এই বাক্স থেকেই নিয়েছি কিন্তু। তো এই চুড়িটা হাতে দেওয়াও যাবে না, কিন্তু এটাকে ফেলে দিতেও মন করে না। ফেলে দেওয়ার আগে কিছুদিন আমরা বাঙালি তো এরকম টোটকা টুটকা আমরা ইউজ করতেই পারি। এই দেখুন, এইভাবে চুড়িগুলোকে যদি চুড়ির মধ্যে আমরা যদি ফেলানো পরিত্যক্ত চুড়ির মধ্যে যদি আমরা সেফটি পিনগুলো আটকে রাখি, তাহলে এটা কিন্তু ব্যবহার করতে ভীষণ কনভিনিয়েন্ট এবং সুবিধা হয়। আপনারা অবশ্যই এটা কিন্তু ট্রাই করবেন। এখন মনে করুন যে এই সেফটি পিনটা আমার দরকার, আমি সহজেই খুলে নিতে পারবো এখান থেকে। আমার এই সেফটি পিনটা দরকার হলে খুব সহজেই আমরা এই সেফটি পিনটাকে আমরা নিয়ে নিতে পারবো, ঠিক আছে। এখানে এক দুটো সেফটি পিনের মধ্যে কেউ কিন্তু কারোর সঙ্গে ফেঁসেও যাবে না। সিম্পলি আপনারা এই দেখুন, সিম্পলি আপনারা সেফটি পিনগুলো নেবেন, কোনো ক্রমেরও দরকার নেই যে ছোট থেকে বড় সাজাতে হবে, বড় থেকে ছোট সাজাতে হবে। এই যে এরকম যেরকম ইচ্ছে, যেরকম আপনার কাছে সেফটি পিন আছে, সমস্ত সেফটি পিনকে এইভাবে একটু একটু ফ্রি সময়ে বসে যদি আপনারা চুড়ির মধ্যে আটকে নেন, তাহলে এটা কিন্তু ভীষণই ইউজফুল একটা হ্যাক। আর তারপরে চুড়িগুলোকে নিয়ে এরকম একটা কোনো ডাব্বার মধ্যে রেখে দিন, আর ডাব্বাটাকে ক্লোজ করুন, ব্যাস হয়ে গেল অর্গানাইজড ওয়েতে আপনার সেফটি পিন রাখা। না কোনো ঝামেলা, না কোনো ঝঞ্ঝাট। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং উপকারী ভিডিও আজকে শেয়ার করলাম চুড়ি দিয়ে হ্যাক। এ পরেও আবার চুড়ি দিয়ে আরও একটা হ্যাক আমি কিন্তু দেখাবো আপনাদের এই পুরনো চুড়ি দিয়ে খুব শিগগিরই। তাই জন্য আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে আপনার পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করুন করুন। মূলত যারা প্রতিনিয়ত অফিসে যান, যারা সেফটি পিন ব্যবহার করেন, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো একটা হ্যাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আশা করি আবার নতুন ভিডিওতে আপনাদের দেখা পাবো। Bye all, take care.